নমস্কার বন্ধুরা, আমি আবারও হাজির হয়ে গেছি নতুন একটি রেসিপি নিয়ে। রোজ রোজ একঘেয়ে জলখাবার খেতে ভালো লাগে না, তাই জন্য মুখের স্বাদ বদলাতে একটু অন্যরকমভাবে নাস্তা রেসিপি আজকে আমি আপনাদের শেয়ার করব। আর এটা খেতে এতটাই ভালো লাগবে যে রোজ রোজ বানাতে ইচ্ছা করবে। আর এই নাস্তাটা একটা খেয়েই মন ভরবে না। আশা করি আজকের এই রেসিপিটি আপনাদের খুব ভালো লাগবে। ভালো লাগলে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটা লাইক অবশ্যই করবেন। তাহলে চলুন আর বেশি দেরি না করে ঝটপট শুরু করে দিই আজকের এই নাস্তার রেসিপিটি। নাস্তাটি করার জন্য প্রথমে আমি একটা সেদ্ধ আলু নিয়ে নিয়েছি। এই আলুটাকে গ্রেট করে নেব। আপনারা ম্যাশ করেও নিতে পারেন, তবে খেয়াল রাখবেন আলুর মধ্যে যেন কোনো রকম গোটা না থাকে। এই সময় বলে রাখি, আজকে আমার ভিডিওটি দেখতে যদি কোনো নতুন বন্ধু এসে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল বাটনের অল অপশান প্রেস করে দেবেন, যাতে আমার ভিডিওটি আপলোড হওয়া মাত্রই সবার প্রথমে আপনাদের সামনে পৌঁছে যায়। দেখুন, আলুটা গ্রেট করে নিয়েছি, এবার সরিয়ে রাখছি, এটা পরে কাজে লাগবে। অন্যদিকে আমি আর একটা মিক্সিং বাটি নিয়ে নিয়েছি। এর মধ্যে আমি একটা মাঝারি সাইজের টমেটো কেটে নিলাম। এর একটা মিহি পেস্ট তৈরি করে নেব। দেখুন, টমেটোটাও পেস্ট করে নিয়েছি। এবার এটাকেও আমি সরিয়ে রেখে দেব, এটা আমার পরে কাজে লাগবে। অন্যদিকে আমি একটা কড়াই বসিয়ে নিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম এক চামচ তেল। এবার তেলটা একটু গরম করে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ সুজি, আর দিয়ে দেবো চার টেবিল চামচ মতো আটা। এবার এগুলোকে ভেজে নেব। খুব বেশি লাল করে ভাজবো না, একদম লো ফ্লেমে তিন থেকে চার মিনিট মতো ভেজে নেব, যাতে আটা আর সুজির কাঁচা গন্ধটা বেরিয়ে যায়। আমার প্রিয় বন্ধুরা, আমি আপনাদের জানাই আমার বুক ভরা ভালোবাসা, আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন ও শ্রদ্ধা। আপনাদের ভালোবাসা ছাড়া আমি সামনের দিকে এগিয়ে যেতে পারবো না। দয়া করে আমাকে সামনের দিকে এগিয়ে যেতে সাহায্য করুন। দেখুন, আমি তিন চার মিনিট ধরে এটাকে ভেজে নিয়েছি। এরপরে আমি যে আলুটা গ্রেট করে রেখেছিলাম সেইটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর হ্যাঁ বন্ধুরা, এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেবেন। এরপর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, পরে লাগলে আবার দেব। দিয়ে দিচ্ছি ছয় সাতটা রসুন কুচি করে রেখেছিলাম। আপনারা যদি রসুন না খান তাহলে রসুনটা স্কিপ করতে পারেন, তবে এখানে রসুনের ফ্লেভারটা খুব ভালো লাগে।
এরপর আমি দিয়ে দিচ্ছি যেই টমেটোটা পেস্ট করে রেখেছিলাম সেই টমেটোটা। এবারে আমি এগুলোকে খুব ভালোভাবে নেড়ে নেব। তবে তার আগে এর মধ্যে দিয়ে দিলাম দুই টেবিল চামচ মতো সাদা তেল। এবার এগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবারে আমি গ্যাসের ফ্লেমটাকে একদম লো করে দিয়েছি। দেখুন, এটাকে আমি আস্তে আস্তে মিশিয়ে নিচ্ছি। এর মধ্যে কোনো রকম জল ব্যবহার করবেন না, কারণ একে তো আলু আছে আর তার উপরে টমেটোর পেস্ট দেওয়া হয়েছে। জল ছাড়াই এটা সুন্দর হয়ে যাবে। যদি আপনাদের মনে হয় মিশ্রণটা বেশি ড্রাই হয়ে গেছে, তাহলে মিক্সির বাটিটা ধুয়ে একটু জল দিতে পারেন। আমারও মিশ্রণটা একটু ড্রাই মনে হচ্ছিলো, তাই জন্য মিক্সির বাটিটা ধুয়ে জল দিয়ে দিলাম। এবার দেখুন, এটা লো ফ্লেমে আমি বেশ সুন্দরভাবে একটা মণ্ড তৈরি করে নিচ্ছি। কিছুক্ষণ পর এই স্বাদটাকে ব্যালেন্স করার জন্য সামান্য চিনি দিয়ে দিলাম। চিনি দিলে মিষ্টি হবে না, তবে যেহেতু টমেটো দেওয়া আছে এর স্বাদটা অনেকটাই বেড়ে যাবে। দেখুন, চিনিটাকেও আমি বেশ সুন্দর করে এর মধ্যে মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, রোজ রোজ তো একই রকমের জল খাবার খেতে ভালো লাগে না, একটু মুখের স্বাদ বদলাতে এইটা করে দেখুন, খুব ভালো লাগবে। আর এটা বানিয়ে রোজ রোজ খেতে ইচ্ছা করবে। দেখুন, আমি এটাকে মণ্ডর মতো তৈরি করে নিয়েছি। আর এই মণ্ডটা যখন হয়ে আসবে তখন দেখবেন নিজে থেকেই কড়াই থেকে উঠে আসছে, তখন বুঝবেন মণ্ডটা হয়ে গেছে। এবার এটাকে আমি ঠান্ডা করে নেব। সুজির এই মণ্ডটা আমি একটা বাটির মধ্যে নিয়ে নিলাম। এটাকে খুব বেশি ঠান্ডা করব না, হাত সহ্য করতে পারে সেই রকমভাবেই ঠান্ডা করব। কিছুক্ষণ পর এটা অর্ধেকটা ঠান্ডা হয়ে গেছে। দেখুন, আমি হাত দিয়ে দেখে নিচ্ছি হাতটা সহ্য করতে পারছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ ধনে জিরে গুঁড়ো ভাজা, দিয়ে দিচ্ছি হজমের জন্য জোয়ান, দিয়ে দেবো ঝাল অনুযায়ী চিলি ফ্লেক্স, এখানে আমি কাঁচা লঙ্কা ব্যবহার করিনি। আর দিয়ে দিচ্ছি রোস্টেড সাদা তিল, দিয়ে দিচ্ছি কুচি করে রাখা পেঁয়াজ, আর সবশেষে দিয়ে দেবো কুচি করে রাখা ধনে পাতা। এবার এইগুলোকে আমি খুব ভালোভাবে মেখে নেব। আমি এখানে কাঁচা লঙ্কার ব্যবহার করিনি, তবে আপনারা চাইলে কাঁচা লঙ্কার ব্যবহার করতেই পারেন। এটাকে কিন্তু খুব ভালো করে মেখে নিতে হবে যাতে একদম মোলায়েম হয়ে যায়।
বন্ধুরা, আজকের এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টস বক্সে কমেন্টস করে জানাতে ভুলবেন না। আপনাদের হাতে যদি সময় কম থাকে তাহলে এগুলো আপনারা আগে থাকতেও রেডি করে রেখে দিতে পারেন, খাওয়ার সময় ভেজে নিলেই হবে। এটা আপনারা স্কুলের টিফিনে দিতে পারেন বা অফিসেও এটা দিতে পারেন। দেখুন, এটা আমার মাখা হয়ে গেছে, আমি একদম মোলায়েম করে মেখে নিয়েছি। এবার আমি একটা তড়কা প্যান বসিয়ে নিয়েছি। তড়কা প্যানের মধ্যে আমি আগে থেকে তেল দিয়ে রেখেছিলাম, তেলটা গরম হয়ে গেছে, আর কিছুটা রোস্টেড তিল ছড়িয়ে দিয়েছিলাম। এবার এই সুজিটাকে টিক্কির মতো শেপ করে এর মধ্যে দিয়ে দিলাম। এবার দেওয়ার কিছুক্ষণ অপেক্ষা করতে হবে, সঙ্গে সঙ্গে এটা উল্টাতে যাবেন না, তাহলে কিন্তু ভেঙে যাবে। কিছুক্ষণ পর এটাকে আমি উল্টে দিচ্ছি। দেখুন, তাতে করে তলাটা আমার লাল হয়ে গেছে। এইভাবে আমি বারে বারে উল্টে পাল্টে একদম লো ফ্লেমে ভেজে দেব। এইভাবে সবকটাকেই আমি ভেজে নেব এবং গরম গরম চাটনির সাথে পরিবেশন করে নেব। দেখুন, এইটা আমার হয়ে গেছে, কি সুন্দর কালারও চলে এসেছে। আমি এটাকে তুলে নিচ্ছি। পরের বারেরগুলো আমি ঠিক এইভাবেই ভেজে নেব। তাহলে বন্ধুরা আজ আসি, আবার দেখা হবে নেক্সট এপিসোডে নতুন কোনো রেসিপির সাথে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।